আপনাদের কাছে শুধু এটুকু বলবো যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই।
কি ও আফা, এটা কি বললেন আপনি? খুনি কে আর জালেম কে? আপনি না খুনি, আপনি না জালেম, আপনি আবার এই কথা বলতেছেন? কথায় আছে না, ভূতের মুখে রাম রাম। আমরা তো আল্লাহর কাছে দোয়া করি আপনি পদত্যাগ করেন। কথায় কথায় প্রবাসীদের বলস তোরা কামলা, দেশে টাকা পাঠাবো না বলছি আর এখন প্রবাসীর উপর করতে চাস হামলা। রেমিটেন্স না পাঠালে দেশে যেতে দিবি না, কথা বলিস কত সাফের। আমার দেশে আমি যাব, দেশটা কি তোর বাপের? হুন্ডিতে টাকা পাঠানো হারাম, সেটা আমরা মানি, কিন্তু একজন নিরীহ ছাত্রকে এভাবে সরাসরি গুলি করে হত্যা করা, সেটা তো তার চেয়ে বেশি অপরাধ। তাহলে আপনি কি করবেন, এবার চিন্তা করে দেখেন। এখনো দেশ থেকে যায়নি শহীদ ছাত্রছাত্রী ভাইদের রক্তের গন্ধ। এর মাঝেই মানুষ সব ভুলে গিয়ে হয়ে গেল অন্ধ। খুনির কাছে খুনের বিচার চাওয়া লজ্জা আর অপমানের। তাদের থেকে টাকা নেওয়া মায়ের ভালোবাসা বিক্রির সমান। একটা চেক পেয়ে ভুলে যেতে পারো সন্তান হারানোর বেদনা। বলি কি আপা, জাতি সব বুঝে, এমন অভিনয় করে আর কেঁদো না। সবাই ভুলে গেলেও আমরা তোমাদের ভুলবো না। আবু সাইদের মতো বীর দেশকে ভালোবেসেছে মৃত্যু শয্যায়। তাদের পরিবারের এমন কাণ্ড দেখলে বেঁচে থাকলেও আবার মরে যেত সে লজ্জায়। খুনির বুকে মাথা রাখলো মা, চেক হাতে নিল বাবা। পরিশেষে আবারও প্রমাণ হলো, আল্লাহ ছাড়া কেউ আপন নয়, একাই কবরে যাবা। রেমিটেন্স সার্ভারে ইদানিং সমস্যা চলতেছে, 6 মাস লাগবে এই সার্ভার ঠিক করতে। সাময়িক সমস্যার জন্য আমরা প্রবাসীরা দুঃখিত।